যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে ভারত বাংলাদেশকে দখল করে নিতে চাই এটি তার প্রমাণ এই মুহূর্তে বাংলাদেশের অভ্যন্তরে তারা টিআর গ্যাস চালিয়েছে এই যে তার ধোয়া এবং তার প্রমাণ কি করছে বিজেপি একটা যুদ্ধরত অবস্থায় জায়গায় পড়েছে বাংলাদেশকে তারা দখল করে নিতে চায় সীমান্তের যে নাগরিকরা রয়েছে তারা আসলে এখানে একটা আতঙ্কের মধ্যে রয়েছে ভারতের বিএসএফের পক্ষত মতো দিয়েই কিন্তু তারা সীমান্তে এভাবে বোমাবাজি করছে এবং বাংলাদেশকে চোখ রাঙ্গানি দেখাচ্ছে যে বাংলাদেশ তারা যে কোনো মুহূর্তে দখল করে নিতে চাই। কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ তাদের পাশে আছে বিজেপির পাশে আছে এবং বাংলাদেশকে ভারতের কখনোই বিজিবি কার্যত মানুষকে শুধু থামাচ্ছেই আর বিএসএফ ভারতে মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশে টিআর গ্যাস নিক্ষেপ করছে আসলে এটা আসলে কেন চুপচাপ আছে সেটাই বুঝতে পারছি না খুবই শোচনীয় অবস্থা এই জায়গাটাই কার্যরত যুদ্ধ যুদ্ধ অবস্থা চলছে দুই দেশের মধ্যে একটু পরপরই ভারতের ভারতের নাগরিকরা বাংলাদেশে ঢুকে বোমা ফাটাচ্ছে এবং বাংলাদেশের নাগরিকরা কার্যত তাদের দেখা ছাড়া আর কিছুই করার নাই এমন অবস্থা তৈরি হয়েছে এই মুহূর্তে রয়েছি নবাবগঞ্জের চোখা সীমান্তে চোখা সীমান্তের সর্বশেষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খুবই উত্তেজনাপূর্ণ একটা অবস্থা সৃষ্টি হয়েছে এখানে ভারতীয় নাগরিকরা একটু পরপরই ইটপাটকেল ছুটছে আর বাংলাদেশের অভ্যন্তরীণী এই অবস্থান নিচ্ছে এবং তারা বোমাও ফাটাচ্ছে আসলে মূলত এই জায়গাতে গত কয়েকদিন ধরেই কিন্তু যে উত্তেজনা তৈরি হয়েছিল তারই অংশ হিসাবে আজকেও সকাল থেকে সীমান্তে আবার উত্তেজনা তৈরি হয় সেই উত্তেজনার পরেই কিন্তু ভারতের নাগরিকরা বাংলাদেশের অভ্যন্তরণে এসে বোমা ফাটাচ্ছে ইটপাটকেল নিক্ষেপ করছে এবং বাংলাদেশকে দখল করে নেওয়ার হুমকি দেখাচ্ছে কিন্তু এখানে স্থানীয়দের প্রত্যক্ষ সহযোগিতাই তারা বারবার ব্যর্থ হচ্ছেন এবং সীমান্তে এই মুহূর্তে হাজার হাজার মানুষ এই অঞ্চলের হাজার হাজার মানুষ ঢাল হিসাবে দাঁড়িয়েছে ভারতের বিজেপির সাথেই সীমান্তে মানুষ কিন্তু বাংলাদেশকে পাহারা দিচ্ছে যে বাংলাদেশ ভারতকে ভারত দখল করে নিতে চাচ্ছে সে বাংলাদেশকেই কিন্তু তারা পাহারা দিচ্ছে তারা বারবারই সুশুরি দিচ্ছে যে বাংলাদেশ তাদের সাথে ঝগড়া করবে কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত ভদ্রভাবে এবং খুব সাহসিকতার সাথে তাদেরকে মোকাবেলা করছে সীমান্তে অবস্থান করে এই মুহূর্তে রয়েছি আমি চাপাইনবাবগঞ্জের শিখগঞ্জ উপজেলার চোকা সীমান্তে কয়েকদিন আগেই কিন্তু এখানে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয় তখনও কিন্তু এই অঞ্চলে সাধারণ মানুষ এখানে বিজিবির সাথে ঢাল হিসেবে দাঁড়িয়েছিল ভারতের বিপক্ষে আজকেও তারা আসলে কোন সাহসে বাংলাদেশের অভ্যন্তরে এসে যে বাজি বোমাবাজি করে আসলে সেটি কিন্তু একটি আন্তর্জাতিক